বই ছাড়া একটি কক্ষ আত্মা ছাড়া শরীরের মতো। মার্কাস টিসিয়াস সিসারো। আলো অন্ধকারকে দূর করে সব কিছু দেখাতে সাহায্য করে, ঠিক তেমনি বইও মানুষের মনের অন্ধকারকে দূর করে মনকে আলোকিত করে। বই অতীত থেকে ভবিষ্যৎ, নিকট থেকে দূরে, তার থেকে অন্তে, এমনকি যুগ থেকে যুগান্তরে জ্ঞানের আলো বাড়িয়ে দিতে পারে। বই দেয় বিনোদন, দূর করে নিঃসঙ্গতা। বই হচ্ছে এমন একটি মৌমাছি যা অন্যদের সুন্দর মন থেকে মধু সংগ্রহ করে। জেমস রাসেল। এতে কোনো সন্দেহ নেই, পৃথিবীর বেশিরভাগ মানুষজন বই পড়তে পছন্দ করে। এমন কিছু মানুষ আছে যারা বই পড়া ছাড়া এক মুহূর্ত চলতে পারে না। তাদেরকে অনেকে বলে বই পোকা। আপনি যদি পড়তে পছন্দ না করেন তবে আপনি সঠিক বইটি খুঁজে পাননি, বলেছেন জে কে রাউলিং। বই পড়লেই যে কেউ জ্ঞানী হয়ে যাবে ব্যাপারটা আসলে তেমনটি নয়। বই পড়লে অনেক কিছু বদলে যায় এবং তার সুবিধাও ভোগ করা যায়। প্রতিটি মানুষেরই সময় পেলেই নিয়মিত বই পড়া উচিত। বই পড়লে মানুষের কি কি উপকার হয় চলুন জেনে নিই। এক, মানসিক উদ্দীপনা বাড়াতে। মানুষের মনের উদ্দীপনা বাড়াতে বইয়ের চাইতে ভালো কিছুই হতে পারে না। দুই, স্ট্রেস কমানো। খুবই মানসিক চিন্তায় আছেন, সুন্দর একটি বই পড়া শুরু করুন, দেখবেন অবসাদ কমে যাচ্ছে। তিন, জ্ঞান বাড়াতে। বই হলো জ্ঞানের ভাণ্ডার, তাই বই পড়ুন। চার, শব্দভাণ্ডার বিস্তার। একমাত্র বই পড়ার মাধ্যমেই আপনি নতুন শব্দভাণ্ডারের সাথে নিজেকে সমৃদ্ধ করতে পারবেন। পাঁচ, স্মৃতি উন্নয়ন। বই আপনার স্মরণশক্তি বাড়াতে দারুণ এক কার্যকরী ভূমিকা রাখে, তাই বই পড়তে পারেন। ছয়, বিশ্লেষণাত্মক চিন্তার দক্ষতা। বই পড়ার মাধ্যমে আপনার যে কোনো একটা বিষয়ে বিশ্লেষণ করার ক্ষমতা অথবা দক্ষতা বৃদ্ধি পাবে। সাত, চিন্তার উৎকর্ষতা। শুধু যে আপনি ভালো বিশ্লেষণ করার ক্ষমতা অর্জন করবেন তাই নয়, ভালো বই পাঠ চিন্তার উৎকর্ষতা বাড়াতে সাহায্য করে। আট, ভালো লেখার ক্ষমতা। বই পড়লে শুদ্ধ করে সুন্দর শব্দচয়নে লেখার ক্ষমতা বৃদ্ধি পায়। নয়, প্রশান্তি। মানসিক প্রশান্তি বাড়াতে বইয়ের চাইতে ভালো আর কিছুই হতে পারে না।
দশ, বিনোদন। নির্জনতায় নিজের মতো করে শব্দহীন বিনোদন চান? নিজের মাঝে নির্মল পরিবেশের সুন্দর একটি আবহ তৈরি করতে চান? তাহলে বই পড়ুন। আসলে বই ও শরীরের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে, যে কারণেই বই পড়লে তার সুফল শরীরের উপরও পড়ে। পরিসংখ্যান বলছে বর্তমান প্রজন্ম বেশি মাত্রায় ভুগছে মানসিক চাপে।
Oh my god. Oh my gosh!
কর্মক্ষেত্রে হোক কি পড়াশোনায়, যে কোনো ফিল্ডে উন্নতি করতে গেলে মনোযোগ সহকারে সেই কাজটি করা একান্ত প্রয়োজন। না হলে যতই শ্রম করা হোক না কেন কাঙ্ক্ষিত ফল মিলতে অনেক সময় লেগে যায়। স্ট্রেস এবং অ্যাংজাইটি যত বাড়বে তত স্মৃতিশক্তির উপর কুপ্রভাব পড়বে। আর যদি ঠিক সময়ে মানসিক চাপকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু বিপদ। অনেকেই আছেন যারা সারা দিন কাজের পর মন মেজাজ ভালো করতে টেলিভিশন দেখেন বা মোবাইল নিয়ে নাড়াচাড়া করেন, কিন্তু তাতে কি সত্যি মন শান্ত হয়? বিজ্ঞানের কথায় মন এবং মস্তিষ্কের ক্লান্তি দূর করতে টেলিভিশন বা মোবাইল স্ক্রিনের পরিবর্তে বইয়ের সঙ্গে বন্ধুত্ব পাতান, দেখবেন উপকার পাচ্ছেন। বই পড়ার সময় ব্রেনের মধ্যে থাকা হাজারো নিউরন বেশি বেশি করে কাজ করতে শুরু করে দেয়, ফলে সার্বিকভাবে মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে। আর এমনটা হলে একদিকে যেমন বুদ্ধির বিকাশ ঘটে, তেমনি নানা ধরনের ব্রেন ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কাও হ্রাস পায়। প্রতিদিন কম করে তিরিশ মিনিট সময় বই পড়ুন। এমনটা করলেই দেখবেন স্ট্রেস কমবে, অন্যদিকে স্মৃতিশক্তি আরও মজবুত হবে। একাধিক কেস স্টাডিতে একথা প্রমাণিত হয়েছে যে বই পড়ার সময় মন খুব শান্ত হয়ে যায়, ফলে মানসিক চাপ কমতে শুরু করে। তাই ঘুমোতে যাওয়ার আগে প্রতিদিন তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পছন্দের যে কোনো বই পড়ার অভ্যাস করুন।
আশা করি ভিডিওটি ভালোভাবে উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।